সেটা আমরা আমাদের নিজেদের সারপ্রাইজ নিজেদের মধ্যে রাখি। এটা অ্যাকচুয়ালি আমরা কখনো মিডিয়ার সাথে শেয়ার করবো না। আমাদের সবসময়
Excruciating pain and knowing that there's no going back is the most toughest journey anyone can ever go through.
Players, আমি আর কিছু চিন্তা করি না।
সাকিব আল হাসানের সাথে আমার বিয়ে হয়ে গেছে। লাইভে সে কি বলেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামাল।
মাঠে কিংবা মাঠের বাইরে বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ে না সাকিব আল হাসানের। এরই মাঝে বুধবার রাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বেশ কয়েকটি ভিডিও ক্লিপ ঘিরে নতুন করে সমালোচিত হচ্ছেন এই অলরাউন্ডার, যেখানে তার সঙ্গে দেখা গেছে বিপিএল এর দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামালকে। ঘটনা এতদূর গড়িয়েছে যে শেষমেশ স্ট্যাটাস দিতে বাধ্য হয়েছেন সাকিব পত্নী শিশির।
সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে কাছে ও দূরে দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, বাংলাদেশের জনপ্রিয় একজন ক্রিকেটার সাকিব আল হাসান, যে সাকিব আল হাসানকে নিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া একটি সমালোচনার ঝড় উঠেছে। আর ঝড় উঠেছে যার কারণে সেই মেয়েটি হলো শিশির। বহুল আলোচিত, বর্তমান সময়ের বহুল আলোচিত একজন মেয়ে শিশির, তাকে একসাথে এক রেস্টুরেন্টে তাদেরকে দেখা যায়। এই জন্যই এই আলোচনা সমালোচনা হয়েছে। সেখান থেকে অনেকে বলছে এই ক্রিকেটার সাকিব আল হাসান সে মেয়েকে আগে থেকে বিয়ে করেছে। এই বিষয়টি নিয়ে ইতিমধ্যে সাকিব আল হাসানের পরিবার এমনকি তার সংসারটি ভেঙে যাওয়ার পথে চলেছে। তাহলে কিভাবে তার সংসার ভেঙে যাচ্ছে, ইতিমধ্যে এই শিশির, ওই মেয়ে শিশির কি বলছে সাকিব আল হাসানকে নিয়ে, এমনকি সাকিব আল হাসান তার সাথে কি সম্পর্ক রয়েছে, বিস্তারিত তথ্য আপনাদেরকে ভিডিওতে তুলে দেব। প্রিয় দর্শক, এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
মাঠে কিংবা মাঠের বাইরে বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ে না সাকিব আল হাসানের। এরই মাঝে বুধবার রাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বেশ কয়েকটি ভিডিও ক্লিপ ঘিরে নতুন করে সমালোচিত হচ্ছেন এই অলরাউন্ডার, যেখানে তার সঙ্গে দেখা গেছে বিপিএল এর দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামালকে। ঘটনা এতদূর গড়িয়েছে যে শেষমেশ স্ট্যাটাস দিতে বাধ্য হয়েছেন সাকিব পত্নী শিশির। ভাইরাল হওয়া বেশ কয়েকটি ভিডিওতে দেখা যায় সাকিবের সাথে নাফিসা কামাল একটি রেস্টুরেন্টে সময় কাটাচ্ছেন। এছাড়া আরেকটি ভিডিওতে এক নারী দাবি করেন তিনিও সাকিবকে নাফিসার সঙ্গে হোটেলে দেখেছেন। এরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে সাকিবের পরক্রিয়ার বিষয়ে চর্চা শুরু হয়।
শিশির ছিল না ওই বেটি। I don't remember her name, but she's famous in the cricket industry too.
Nafisa Kamal সাবেক অর্থমন্ত্রী আহমা মুস্তফা কামালের মেয়ে। এর আগে কামাল বিসিবির সভাপতি থাকাকালীন ক্রিকেটার নাসিরের সঙ্গেও সম্পর্কের গুঞ্জন শোনা যায় নাফিসার। শোনা যায় নাফিসার সঙ্গে সম্পর্কের তিক্ততার জন্যই নাকি কামালের চক্ষুশূল ছিলেন নাসির। এবার নাফিসার সঙ্গে নাম জড়ালো সাকিবের।
রাতভর এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলেছে নানা আলোচনা সমালোচনা। সঙ্গে স্ত্রী উম্মে শিশিরের সঙ্গে বিবাহ বিচ্ছেদের গুঞ্জনও চাউর হয়। সেই শঙ্কা অবশ্য বেড়েছে শিশিরের কারণেই, কারণ সাকিবের সঙ্গে অনেক ছবি ডিলিট করেছেন তিনি, এমনকি ইনস্টাগ্রামে একে অপরকে আনফলো করে দিয়েছেন। তবে সকালে শিশির এক ফেসবুক পোস্টের মাধ্যমে এসব গুঞ্জনের জবাব দিয়েছেন। স্ট্যাটাসের শুরুতেই শিশির লিখেছেন, সাকিব একজন অসাধারণ স্বামী এবং বাবা। সে সবসময় আমার প্রতি বিশ্বস্ত ও সৎ ছিল। সে এমন কিছুই করবে না যা আমাকে আঘাত করে। সে এমন মানুষ যে আমার পাশে দাঁড়াতে গিয়ে নিষেধাজ্ঞার মুখে পড়েছিল। নিজেদের ব্যক্তিগত জীবন নিয়ে শিশিরের মন্তব্য, ১৩ বছর আগে যে মানুষটির সঙ্গে তার আলাপ হয়েছিল সে এখনও সেই একই মানুষ আছে। উল্টে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ছবি ও ভিডিও প্রসঙ্গে শিশির বলেন, আমি চুপ থাকতে চাই, কারণ সত্যটা আমার ভেতরেই আছে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে সাকিবের সঙ্গে ছবি ডিলিট করা প্রসঙ্গে শিশির জানান, কোনো পোস্ট বা ছবি তিনি ডিলিট করেননি, কেবল প্রাইভেট করেছেন। সেই সঙ্গে ছবি বা পোস্ট দেখে কোনো সম্পর্ককে বিচার না করতেও অনুরোধ করেন। তবে শিশিরের এই বক্তব্য নিয়েও সমালোচনায় মেতেছেন নেটিজেনরা। অনেকেই মন্তব্য করেছেন, বিলাসী জীবনযাপনে অভ্যস্ততার কারণেই সাকিবের অপরাধ ঢাকছেন শিশির। কেউ কেউ আবার শিশিরকে আদর্শ স্ত্রীর উপমা দিচ্ছেন। তবে তাদের সম্পর্কের আসল সত্যতা কি সেটা সময় বলে দেবে।
সেটা আমরা আমাদের নিজেদের সারপ্রাইজ নিজেদের মধ্যে রাখি। এটা অ্যাকচুয়ালি আমরা কখনো মিডিয়ার সাথে শেয়ার করবো না। আমাদের সবসময়।
এবার সাকিব আল হাসানের সাথে প্রেমের সম্পর্ক নিয়ে সরাসরি মুখ খুলল নাফিসা কামাল। গতকাল এক সংবাদ সম্মেলনে নাফিসা কামালকে দেখা যায় সাকিব আল হাসান এবং তাদের গোপন প্রেমের সম্পর্ক নিয়ে কথা বলতে, যেখানে নাফিসা কামাল জানায়, সাকিব আল হাসানের সাথে আমার কি সম্পর্ক সেটা খুব শীঘ্রই মিডিয়ায় জানানো হবে। এখন কিছু বলতে পারছি না, খুব শীঘ্রই ভক্তদের সারপ্রাইজ দিবে তারা দুজন। তবে দুবাইয়ে সাকিবের সাথে একসঙ্গে সময় কাটানোর কথা স্বীকার করে নাফিসা কামাল। নাফিসা জানায়, দুবাইয়ের যে ছবি এবং ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে সেগুলো সব সত্য, তবে সেটা একটা মিটিংয়ের ছবি এবং ভিডিও। সে সময় আমাদের দুজনের পরিবারও সেখানে উপস্থিত ছিল। এটাকে নেগেটিভলি নেওয়ার কিছুই নেই, বলেন নাফিসা। দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলার জন্য সাকিব আল হাসান এখন পাকিস্তানে। দেশের মাটিতে প্রস্তুতি নিতে না পারায় সেখানে গিয়েই দলের সঙ্গে অনুশীলনে যোগ দেন সাকিব। এরই মধ্যে গতকাল বুধবার রাতে সাকিবের সঙ্গে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামালের বেশ কয়েকটি ভিডিও ভাইরাল হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে নাফিসার সঙ্গে সাকিবকে হোটেলে যেতে দেখা গিয়েছে। দুজনে একসঙ্গে ঘুরছেন, কফি খাচ্ছেন, এমন কিছু ছবি এবং ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে রাতারাতি ছড়িয়ে পড়ে।
এতে নেটিজেনদের কারো কারো দাবি, সাকিবের সঙ্গে বিশেষ সম্পর্ক থাকতে পারে নাফিসা কামালের। বলা হচ্ছে, নাফিসা এবং সাকিবের গোপন সম্পর্কের কথা শিশিরও জানত। সব জেনেও তিনি চুপ করেছিলেন। সাকিব আল হাসানের ভয়ে নাকি বছরের পর বছর চুপ ছিলেন শিশির। তিন সন্তানকে নিয়ে মুখ বুজে সংসার করে যাচ্ছিলেন তিনি। সাকিব আল হাসান খেলার মাঠে ব্যাট বয় হিসেবে পরিচিত। এবার ঘরের মাঠেও ব্যাট বয় হিসেবে খ্যাতি পেয়েছেন তিনি। তার ভক্তরা প্রশ্ন তুলছে, ঘরে সুন্দরী বউ রেখে কিভাবে নাফিসা কামালের মতো একজন বয়স্ক মহিলার সাথে পরকীয়া করেন তিনি। শোনা যাচ্ছে, সাকিব আল হাসান এবং নাফিসা কামালের এই গোপন সম্পর্ক দীর্ঘ 7 বছর ধরে চলছে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও থেকে অবশ্যই বুঝতে পেরেছেন ক্রিকেটার সাকিব আল হাসান এই পর্যন্ত তার চরিত্র নিয়ে কেউ কোনো টানা হেঁচড়া করতে পারেনি, কোনো সমালোচনা করতে পারেনি। তবে শুধু এতটুকু সমালোচনা আগে হয়েছিল যে তার মেজাজ একটু কড়া, মানুষের সাথে যে কোনো সময় একটু রং আচরণ করে, কিন্তু এই মেয়েরই কোনো বিষয়, এই সমস্ত বিষয়ে সে কিন্তু আগে থেকে কোনো জড়া ছিল না। ইতিমধ্যে যে বিষয়টি প্রকাশ পেয়েছে, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন, এখানে অবশ্যই মূল বিষয়টি কি ঘটেছে ওই দিন ওই রেস্টুরেন্টে এই শিশিরের সাথে বিস্তারিত অবশ্যই ভিডিওতে শুনেছেন, দেখেছেন। প্রিয় দর্শক, এই ক্রিকেটার সাকিব আল হাসান এমনকি ওই বহুল আলোচিত মেয়ে শিশিরকে নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।